একবার একজন দরবেশ সাহেব রাস্তা দিয়ে যাচ্ছেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন নদী থেকে এক এক কলসি সুন্দরী মেয়ে রাস্তা সাহেব দাঁড়ায় গেলেন আর ওই যুবতীর দিকে এক নজরে তাকায় চোখে ফলক দেয় না এরপরে যুবতী থমকে দাঁড়ায় গেল আধা বুড়া মানুষ দাঁড়িয়ে অর্ধেক পাইকে গেছে দেখতে দেখায় খুব বুজুর্গ মানুষ কিন্তু রাস্তায় আমার একা পায়া এমনি করে তাকিয়ে আছে আর চোখ দিয়েও তো পানি পড়ে ব্যাপার দেখি দরবেশ কাঁদে কেন প্রতিমধ্যে আমাকে একা কাপে দরবেশ কাঁদে কেন তাকিয়ে আছে কেন মহিলার চিন্তা জাগলো শেখ সাদি রহমতুল্লাহ এই ঘটনা লিখেছেন বাংলা কবিতার অনুবাদ করেছেন একদা সুখদা এক প্রমদা দর্শন করি মম ঝরিল নয়ন হেসে কহে সেরূপসি সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয় বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানুষ অবিকার যুবতী মেয়েটি বলছে ওগো দরবেশ সাহেব হুজুর সাহেব আমি একটা যুবতী মেয়ে লোক রাস্তায় আমাকে একা পে আপনি আমার দিকে তাকায় আছেন আর কাঁদতেছেন এই বৃদ্ধ বয়সে ভীমরতি হলে কেন আমাকে দেখে কাঁদেন কেন আর এক নজরে কেন তাকায়ছেন কারণটা কি কি কু মতলব আছে দরবেশ সাহেব বলছেন হেসে কহিলাম বালে কর হস্রবন নেত্র ঝরে তবু হেতু ভেবনা এমন ভাই তোমার জন্য আমি কান্দি এ কথা একবারও চিন্তা করোনা যে শিল্পী রচিল তাহার তরে ছড়ে নেত্র নয়নে জীবন তোমার প্রেম পাওয়ার জন্যে তোমাকে দেখে লোবাতুর বাতুর এবং কামু হয়ে তোমার দিকে তাকায় কান্দি একবারও ভেবো না আল্লাহর কাসাম আমি কান্দেশি তোমার এত সুন্দর আর চেহারা যে আল্লাহ রব্বুর আলামিন বানাই দিলেন না জানি সে আল্লাহ কত সুন্দর যার সৃষ্টি এত সুন্দর সে আল্লাহ রব্বুর না জানি কত সুন্দর